আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো এখন রাত কয়টা বাজে বলতে পারি না, মানে এখনো আসতে দেওয়া কোথায় গেছে, কোন দিক দেওয়া। তো এখনো আমার আপুর আরেকটা টেস্ট করা বাকি আছে। তো রাত হয়তো বাসায় ফিরতে ফিরতে হয়তো বা রাত দশটা বাজতে পারে বা এগারোটা বাজতে পারে, এরকমটা। তো সবাই দোয়া করবেন সহি সালামতে যেন বাসায় পৌঁছতে পারি। তো এই হচ্ছে মানে হসপিটালটা হইতেছে আপনার চরপাড়া ময়মনসিংহ হসপিটালের সাথে। এটা এই আমরা যে হসপিটালে আসছি সেই হসপিটালটার নাম হচ্ছে সাইম হসপিটাল। এটা হইতেছে সাইম হসপিটাল। তো আমার আপুর আটটা পরীক্ষা দিছে, আটটা থেকে সাতটা পরীক্ষা হয়ে গেছে। তো আরেকটা আলতা করা বাকি আছে, সেটা হলেই আলহামদুলিল্লাহ হয়তো বা রিপোর্টগুলো হাতে পাওয়া যাবে।
ওই যে ইমোতে তোমার ভাইয়ের যে ইমো আছে, ওই ইমোতে কল দিলে বুঝবো। নাম্বারটা দেন আমার কাছে, নাম্বারটা দেন।
জি, বিকাশে ওটাই নিয়ে আমাদের টাকা উঠাতে হবে তো।
টাকা উঠাবেন?
হ্যাঁ হ্যাঁ। তো তো এখন কিন্তু যাব বিকাশে টাকা উঠানোর জন্য। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্টসে বলবেন। তো এখানে আর এভাবে আর আসা হয় নাই, এই প্রথম মানে আপুর নিয়ে হসপিটাল আসা হয়েছে। তো এখানে আসার পর আবার বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে কিন্তু ডক্টর আসতে দেরি করে ফেলছে। বাসা থেকে বেরোইছি ভালো, বৃষ্টি নেই।
তো আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।